ফ্রেন্ডস, এই বাংলাদেশে ভারত বিরোধী যে স্লোগানটা তোমরা সবাই দেখেছো, এই স্লোগানটা হচ্ছে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তো এটা কি উদ্দেশ্য? এটা হচ্ছে হিন্দুদের তাড়াচ্ছে, এইটাই হচ্ছে উদ্দেশ্য। তো আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম অনেক আগে, আমি বলেছিলাম এই বাংলাদেশের জঙ্গিরা বাংলা বাংলা করে ওখান থেকে হিন্দুদের তাড়ায়, আর মমতা ব্যানার্জি সেই কারণেই পশ্চিমবঙ্গের নাম বাংলা দিয়েছে। এই পশ্চিমবঙ্গেও এই জিনিসটা করার ধান্দায় রয়েছে জঙ্গিরা। মানে পশ্চিমবঙ্গেও এরকমভাবে বলবে যে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, মানে পশ্চিমবঙ্গ থেকে হিন্দুদের তাড়াবে। এইটাই হচ্ছে, এই কারণেই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের নাম বাংলা দিয়েছিল, পশ্চিমবঙ্গ নামটা বাদ দিয়ে বাংলা দিয়েছিল। পশ্চিমবঙ্গ নামটাকে সরিয়েই দিতে চেয়েছিল, মানে পশ্চিমবঙ্গ নামটাকে চেঞ্জ করার পরিকল্পনা ছিল, কিন্তু চেঞ্জ করতে পারেনি অফিসিয়ালি, কিন্তু ছড়িয়েছে, মানে নিজের মুখে মুখে ছড়িয়েছে, বাংলা বাংলা করে ছড়িয়েছে। এটাই ছিল উদ্দেশ্য। তো এবার আমি যেটা বলবো, এই যে ভারতের সাথে যে শত্রুতা, এই বাংলাদেশের ভারতের সাথে যে শত্রুতা, এটা কেন কেন ওরা ভারতের সাথে শত্রুতা করে? বাংলাদেশের জঙ্গিরা কেন ভারতের সাথে শত্রুতা করে? আমি এখন সেইটাই দেখাবো। হ্যাঁ, আমি একটা ম্যাপ দেখাচ্ছি, ওদের উদ্দেশ্য কি, জঙ্গিদের উদ্দেশ্য কি, সেটা আমি এখন দেখাবো। ঠিক আছে, চলো মোবাইল স্ক্রিনে চলো, মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি। ঠিক আছে,
দেখো ম্যাপটা দেখো, এখানে এই যে ম্যাপটা দেখছো, এইটাই হচ্ছে জঙ্গিদের উদ্দেশ্য। এইটা হচ্ছে, এই ম্যাপটা ওরা বানিয়েছে, মানে পরিকল্পনা করা ম্যাপ। এখানে যেই লেখাটা আছে দেখো, আমি একটু বড় করে দেখাচ্ছি। মোহাম্মদ মুসা, এটা অনেক দিন আগের একটা পোস্ট, ফেসবুক পোস্ট, ঠিক আছে। এটা অনেক দিন আগে আমি এই ছবিটা আমি দেখিয়েছিলাম, আমি আবারও দেখাচ্ছি ওদের উদ্দেশ্যটা কি। এখানে লিখেছে মোহাম্মদ মুসা নামে একজন লিখছে, হ্যাঁ বন্ধুরা, এটাই আমার জন্মভূমি, পরিপূর্ণ বাংলাদেশ। আসাম আমার, ত্রিপুরা আমার, কলকাতা আমার, ভারত সেই দিনই আমার শত্রুর তালিকা হতে বাদ যাবে যেই দিন আমার দেশের এই বৃহৎ অংশ আমাকে বুঝিয়ে দেবে। মানে বুঝতে পারছো? দেখো তোমরা পুরো লেখাটা, বুঝতে পারছো বিষয়টা? এই অংশটা, এই যে গ্রিন অংশটা, এইটাই হচ্ছে ওদের উদ্দেশ্য, পরিপূর্ণ বাংলাদেশ।
এই যে এই দিকটায় ভারতের ম্যাপ, হ্যাঁ, এখান থেকে ভারতের থেকে এই অংশটা ওরা কেটে নিয়ে নিয়েছে। এখানে পশ্চিমবঙ্গ আছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আসাম ফাসাম সব বাংলাদেশের মধ্যে ঢুকে গেছে। টোটাল এই জিনিসটা হচ্ছে ওদের ম্যাপ, ওরা এটাই বানাতে চায়, টোটাল একটা জঙ্গিদের দেশ, টোটাল একটা ইসলামিক রাষ্ট্র, ওরা এটাই বানাতে চায়, এটাই হচ্ছে ওদের উদ্দেশ্য। তো এই জিনিসটা ওরা করতে পারলে তাহলে ওদের ভারতের সাথে শত্রুতা বন্ধ হবে, এটাই ওরা লিখছে। কিন্তু এটা তো ওরা কোনোদিন করতে পারবে না, এটাই তো আমাদের লড়াই, আমরা এটা হতে দেবো না, ঠিক আছে? আমরা ভারতবর্ষকে কোনোদিন টুকরো হতে দেব না, এটাই তো আমাদের লড়াই। পশ্চিমবঙ্গকে কেউ ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। এই জঙ্গিরা এইটা করার জন্যই লড়াই করছে, এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা জঙ্গিদের হয়ে কাজ করছে। জঙ্গিরা যাতে এইটা করতে পারে তার জন্য জঙ্গিদের হেল্প করছে, সাহায্য করছে। কিন্তু বিজেপি হচ্ছে এটার বিরুদ্ধে। বিজেপি এটা কোনোদিন হতে দেবে না। জঙ্গিদের এই উদ্দেশ্য বিজেপি কোনোদিন পূরণ করতে দেবে না। সেই কারণেই তো জঙ্গিরা বিজেপিকে ভোট দেয় না, এইটাই হচ্ছে বিষয়। তো জঙ্গিদের ভোটের আমাদের কোনো দরকারই নেই। জঙ্গিরা বিজেপিকে কোনোদিন ভোট দেবে না, কারণ জঙ্গিরা এই জিনিসটা বানাতে চায়, বিজেপি এটার বিরুদ্ধে। বুঝতে পারলে তো? তো এটা আর কি বিষয়, জিনিসটা ভালো করে দেখে নাও। এখানে ওরা লিখে দিয়েছে অরিজিনাল বাংলাদেশ, এইটাই হচ্ছে জঙ্গিদের উদ্দেশ্য, ঠিক আছে? তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।